জবাব দেয়া হবে, এই কথা জানিয়েছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। এদিকে বেলা 3:30টায় রাজু ভাস্কর্যের সামনে সমাবেশের কথা থাকলেও মধুর ক্যান্টিনের সামনে অবস্থান নিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা।
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াই পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের
আগামীকাল আবারও সদল বলে আওয়ামী লীগ হামলা করতে চায় শান্তিপূর্ণ বাংলাদেশি জনতার উপর। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে বলা হয়েছে যে নূর হোসেন চত্বর, যেটি অবস্থিত জিরো পয়েন্টে, সেই জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীরা আবার উপস্থিত হবেন। সেখানে যে যা যার কাছে যা আছে, লাঠি সোঁটা এবং অস্ত্রশস্ত্র যা আছে সব কিছু নিয়ে হাজির হবে এবং ব্যাপকভাবে হামলা চালাবে এবং সেনানিবাসেও হামলা চালানোর পরিকল্পনা তারা করছে। ট্রাম্পের ছবি পুড়িয়ে সেই ভিডিও ধারণ করে এবং পিকচার তুলে সেগুলো আবার ট্রাম্পের কাছে পাঠানোর ব্যবস্থা করবে, এমন আমরা একটি ফোন কলও শুনেছি শেখ হাসিনা। সার্বিক দিক থেকে বললে বলা যায় যে বাংলাদেশকে অস্থিতিশীল করতে, বাংলাদেশে অশান্ত পরিবেশ তৈরি করতে শেখ হাসিনা দিল্লিতে বসে এখনও সব করছেন, এমনটি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম। তবে বৈষম্য বিরোধী শিক্ষার্থী বা আন্দোলনকারীরা সজাগ দৃষ্টি রাখছে। আগামীকাল তারা মাঠে থাকবে, পাশাপাশি পুলিশ প্রশাসন অন্যান্য বাহিনীরাও মাঠে থাকবে। বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে দেওয়া যাবে না। এখন থেকে সবাই সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি